সম্মানিত দর্শক, প্রথমে জানাই Paradise tours and travels TV র পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রয়েছি বাড়িতে, আজকে তেমন কিছু ভিডিও করার নেই, ভিডিও করতে আজকে যাইনি। তো আজকে আমাদের বাড়ির পাশেরই একটা বাঁশঝাড়কে নিয়ে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি এখানে হয় এবং এখান থেকে নাকি অশরীরীদের দেখা যায় এবং ভৌতিক কিছু ঘটনা এখানে ঘটে থাকে। তো সেই সব গল্প নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই পুরোপুরি দেখুন, কারণ অনেক কিছু ইনফরমেশান পাবেন। কারণ গ্রাম এলাকায় কিন্তু এইসব ভৌতিক ব্যাপার অনেক কিছুই ঘটে থাকে। আপনারও যদি এমন কিছু জানা থাকে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন এবং সেটা আমি অবশ্যই ভিডিও আকারে করে আবার আমার চ্যানেলে পোস্ট করতে পারবো। তো আমার বাড়ির পাশে যে বাঁশঝাড়টা আছে সেই বাঁশঝাড় নিয়ে যা কল্পকাহিনী আছে সেগুলো নিয়ে আজকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels TV. আমার বাড়িটা যেহেতু একদম এই পিছনেই, তো আমার মা বলতো যে এখানে নাকি ভূতের দেখা যায়, যেহেতু আমার মা বেঁচে নেই। কারণ এখানে আমাদের সামনেই একটা বড় তেঁতুল গাছ ছিল, এই সাইডটায় তেঁতুল গাছ দিয়ে নাকি ওখান দিয়ে কেউ হেঁটে হেঁটে যেত। এবং আমাদের এই ভিটেটা একটু ভৌতিক ভিটে আছে, 12টার পরে কেউ যেন নেপুর পরে চারিধারে ঘুরে বেড়ায়, এইসব অনেক কিছু কাহিনী আছে। কিন্তু আবার যেহেতু আমরা কয়েক বছর বাড়িতে ছিলাম না, কোনো একটা কারণে বাড়ির বাইরে থাকতে হতো, তো এখানে আমার মেজ বৌদি একাই থাকতো। উনি নাকি অনেক কবার দেখেছে যে একটা বড় গরু এখানে ঘুরে বেড়ায় এবং গরুটার পিছনে গেলে গরুটা এই যে বাঁশঝাড়টা আছে এই বাঁশঝাড়ের ভিতরে নাকি ঢুকে যায়। এইসব অনেক কিছু কল্পকাহিনী কিন্তু আছে। তো আমি কিন্তু বহুত রাত বিরাত এখান থেকে চলাফেরা করি এবং করেছি, কোনো দিন আজ পর্যন্ত প্যারানর্মাল অ্যাক্টিভিটি কিছুই দেখতে পাইনি। তো মানুষ বলে, হ্যাঁ, তো তিথি লগ্নে হয়তো আমি পড়িনি, সেই জন্য কিছু দেখতে পাইনি। তো ভূত যেহেতু জীবনে এখনও দেখা যায়নি, ভূত দেখার ইচ্ছা রয়েছে, কিন্তু ভূত আজ পর্যন্ত সামনে এলো না। সেই জন্য আজকে কিন্তু রাতের বেলা এই বাঁশঝাড়ের কাছেই বসে আছি। ভূত আজকে দেখে তারপরে আমি ছাড়বো। ছোটোবেলার কিছু কল্পকাহিনী আমরা শুনেছিলাম। এই যে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছ, এই বাঁশঝাড়টা নিয়ে অনেক কিছু ভৌতিক কথা কিন্তু প্রচলিত আছে বা ছিল।
এই যে বাঁশঝাড়টা আছে, এখানে একজন ভূত বাস করতো, যে ভূতের নাম হচ্ছে অশোক। তো ছোটোবেলায় এখানে আসতে খুবই ভয় পেত, কারণ আমার ছোটো মা ছিল, ওনার মাসে দুবার করে ভূতে পেত। এবং যখন ভূতে পেত তখন কিন্তু ওনাকে যখন ভূত ঝাড়ানো হতো তখন বলতো যে আমি এই বাঁশঝাড়ে থাকি, আমার নাম হচ্ছে অশোক। তো বহুবার এখানে কিন্তু ভূত ঝাড়ানোর পরে যখন ছোটো মা এসছে তখন এখানে তাপস নিয়ে বা কিছু নিয়ে যখন এখানে এসে পড়ে যেত। তো আমার যেহেতু সামনেই বাড়ি, আমি বহুবার চেষ্টা করেছি, কিন্তু এখানে কোনোদিন কোনো ভূত পেতনি কিছু দেখতে পাইনি। কিন্তু বহু মানুষ বলে যে এখানে সাদা কাপড় পরে দাঁড়িয়ে থাকে। এই যে সাইডটার সামনে একটা পুকুর রয়েছে, এই পুকুরে নাকি বড় বড় ঢিল পড়ে এবং এদিকে একদম খুবই নিস্তব্ধ নির্জন। এখন সামনে দিয়ে কয়েকটা বাড়ি হয়েছে, কিন্তু এখানে কোনো বাড়ি টাড়ি ছিল না। এবং এই যে বাঁশঝাড়টা আছে খুবই ভৌতিক একটা ব্যাপার। আমার একজন কাকা আছে, এই কাকা নাকি এখান থেকে যখন গিয়েছে দেখেছিল যে এখানে একটা গলায় দড়ি দিয়ে কেউ একজন ঝুলছে। রাত ওই 9:30 10টা বাজে আসলে। তারপর দেখে ছুটে বাড়ি চলে গেল, গিয়ে অনেকজনকে ডেকে আনলো যে কেউ হয়তো গলায় দড়ি দিয়েছে, এসে দেখে কিছু নেই। অথবা এখানে আরও অনেক কিছুই এই বাঁশঝাড়টা দেখা যায়, যেমন এই যে বাঁশ গাছ আছে, হঠাৎ করে সামনে যে রাস্তা আছে রাস্তায় বাঁশ গাছ পড়ে থাকবে, যদি ওখান দিয়ে কেউ যায় ওপারে নিয়ে নেয়, কয়েকজনকে তুলেও নিয়ে গেছিলো। বা এখানে নাকি এই সাইড যেটা দেখতে পাচ্ছ, এখান থেকে নাকি সরাসরি আগে একটা কবরস্থান রয়েছে ওই আগে, এবং ওই কবরস্থান থেকে সরাসরি নাকি রাতের বেলা একটা আলো আসতো, এসে এই বাঁশঝাড়ের উপরে এসে কিন্তু ওইটা আলোটা নিভে যেত। এবং এই যে বাঁশঝাড়টা, আমি কিন্তু ছোটোবেলা থেকেই প্রচণ্ড ভয় পেতাম এই বাঁশঝাড়ে, আমি আসতাম না। কিন্তু তারপরে যখন সবাই বলতো, আমি বহুবার চেষ্টা করি যে ভূত কেমন হয়, ভূত দেখতে কেমন, কিন্তু কোনোদিনই কিছু দেখিনি। আজকেও এসেছি আপনাদেরকে এই বাঁশঝাড়টা দেখানোর জন্য, কল্পকাহিনী বা অশোকের বাড়ি যেহেতু, তো অশোকের বাড়ি, তো অশোকের তো থাকার দরকার। আমরা তো এখন এসেছি, এখন রাত ধরুন 7টা 7:30 বাজে, দেখতে পাচ্ছেন সামনে কিছুই নেই, সেই দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, এখানে কোনো অশোক বা কেউ নেই। 7 জন ভূত নাকি এখানে বাস করে, কিন্তু কোনো ভূতের দেখা নেই। তো আপনারা দেখতে থাকুন এবং গ্রাম বাংলার এরকম ভূতের জায়গা সব আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।